আজকের দিনে অনেকেই ছাদের মধ্যে একটা সুন্দর বাগান গড়ে তুলেছে, যেখানে নানা রকমের ফুল গাছ আছে, সবজি গাছ আছে, ফল গাছ আছে, আরও নানা রকমের বাহারি গাছ আছে। তো সেই ছাদ বাগানে অনেকে টমেটো গাছও গড়ে তুলেছে, খুব সুন্দরভাবে টমেটো গাছ গড়ে তুলেছে। কিন্তু টমেটো গাছে একটা খুব বড় সমস্যা সবাইকেই ফেস করতে হয়, সেটা হচ্ছে টমেটো গাছের ফুল ঝরে যাওয়া। আজকে বন্ধুরা আমি বলবো কয়েকটা নিয়ম ফলো করুন, তাহলে টমেটো গাছের একটাও ফুল ঝরবে না। কি সেই নিয়ম? সেই নিয়মগুলো আমি পরপর বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আগে বন্ধুরা আমি আমার টমেটো গাছগুলো আপনাদের দেখিয়ে দিই। আপনারা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করেন তারা জানেন যে আমি তিনটে টমেটো গাছ বসিয়েছি। যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসুন আমার সেই তিনটে টমেটো গাছ আগে দেখিয়ে দিই, তারপর আমি বলবো কি করলে টমেটো গাছে ফুল ঝরবে না। দেখুন আমার এই টমেটো গাছে দেখুন প্রত্যেকটা ফুল থেকে টমেটো হয়েছে। এখানে দেখুন একসঙ্গে একটা ব্রাঞ্চ, যে কটা ফুল ছিল সব কটা ফুল থেকেই টমেটো হয়েছে। এই দেখুন আমি দেখাচ্ছি ঘুরিয়ে যায়। এইখানে দেখুন আরেকটা ব্রাঞ্চ, এখানেও টমেটো হয়েছে। এইখানে দেখুন একটা ব্রাঞ্চ সবে টমেটো আসছে, দেখাচ্ছি আমি আপনাদের। এখানে পাঁচটা ফুল আছে, তার মধ্যে একটা থেকে টমেটো আসা শুরু হয়েছে, বাকিগুলো থেকেও চলে আসবে। এই দিকে দেখাই আপনাদের, এইখানে দেখুন এখানে অনেকগুলো ফুল হয়ে আছে, তার মধ্যে দুটোই টমেটো এসে গেছে, এটা এসে গেছে, এটা এসে গেছে, এগুলো আসবো আসবো হচ্ছে, এগুলোতেও চলে আসবে। এখানে দেখুন দুটো এসে গেছে, বাকিগুলোতেও আসবার জন্য তৈরি হচ্ছে। এখানেও তাই, এখানেও এসে গেছে। এখানে একটু উল্টে দেখাই আপনাদের, তাহলে দেখতে পাবেন। দেখুন এগুলো তিনটেতে এসে গেছে, বাকি চারটেতে আসবার জন্য তৈরি হচ্ছে। এইখানেও দেখুন, এই গাছটাতেও দেখুন, দেখুন এখানে সবগুলো এসে গেছে। এইটাই দেখুন কতগুলো একসঙ্গে এসেছে দেখুন। এইখানেও আসা শুরু করেছে। এই যে এই দিক থেকে দেখাই, দেখুন প্রত্যেকটা ফুল থেকে টমেটো, ডালে ডালে টমেটো হয়ে আছে। এখনও টমেটোগুলো পাকেনি, বাট প্রত্যেকটা ফুল থেকেই টমেটো হচ্ছে। আমার ফুল ঝরতে আমি দেখিই না। তো আপনারাও যদি চান যে আপনাদের টমেটো গাছে ফুল ঝরবে না, তাহলে কটা নিয়ম ফলো করুন। সবার প্রথমেই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যখন টমেটো গাছ বসাবেন, টমেটো গাছের যে গ্রো ব্যাগ বা টব যেটা আপনারা বসাবেন, সেটা চেষ্টা করবেন বারো ইঞ্চি বা তার থেকে বড় নেবার। বারো ইঞ্চি নিতে পারেন, পনেরো ইঞ্চি নিতে পারেন, বারো ইঞ্চির থেকে ছোট নেবেন না, বারো ইঞ্চি বা তার উপরে নিন। এটা গেল এক নম্বর টিপস। দু নম্বর, টমেটো গাছের জন্য মাটি কীভাবে তৈরি করবেন? বন্ধুরা, টমেটো গাছের জন্য মাটি তৈরি করতে হবে একদম হালকা ঝুরঝুরে মাটি। দেখুন, মাটিতে হাত দিলেই এই যেরকম ঝুরঝুরে মাটি একদম। দেখুন, আমি একটুখানি গোড়া থেকে মাটিটা তুলছি, আপনারা দেখুন, এই দেখুন, হাত দিতেই একদম হালকা ঝুরঝুরে মাটি। এই দেখুন, এই হালকা মাটি আপনাদের তৈরি করতে হবে। কিভাবে হালকা মাটি তৈরি করবেন তার ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেটা দেখে নেবেন এবং সেই রকমভাবে সুন্দরভাবে মাটি তৈরি করবেন। যেই মাটিতে কোনোভাবেই জল জমবে না। এটা গেল আমার দু নম্বর টিপস। তিন নম্বর তিন নম্বর টিপস হচ্ছে, টমেটো গাছে যখন থেকেই ফুল আসতে শুরু হবে, দেখবেন টমেটো গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে, সেই সময় থেকে গাছের গোড়া কখনোই শুকনো হতে দেবেন না। গাছের গোড়া যদি শুকনো খটখটে হয়ে যায় তাহলেই কিন্তু বন্ধুরা ফুল ঝরে পড়বে। তো গাছের গোড়া সবসময় হালকা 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 ভিজে রাখবেন। আবার এমন করবেন না যে গাছের গোড়ায় অনেক জল ঢেলে দিলেন, গাছের গোড়ায় জল জমে গেল, সেটা একেবারেই করবেন না। গাছের গোড়াটা যেন হালকা ভিজে থাকে, জল যেন একটু জমে না থাকে, শুধু হালকা হালকা ময়েস্ট থাকে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের আমার গাছের গোড়াটা। দেখুন দেখুন গাছের গোড়ায় কিন্তু কোথাও এতটুকুও জল জমে নেই, কিন্তু মাটিটা দেখুন একটু ভিজে যায়। আমি হাত দিচ্ছি, দেখুন মাটিটা ভিজে। আবার এমনও ভিজে নয় যে হাতে কাদা লেগে যাওয়ার মতন ভিজে গেছে, এরকম মাটি হালকা ঝুরঝুরে হয়ে যাবে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন আমি ধার থেকে তুলছি, মাটি হালকা ভিজে, হাত দেওয়ার সাথে সাথে ঝুরঝুরে হয়ে গেল।
দেখুন কাদা ভাবটাও নেই। তিনটে গ্রো ব্যাগই আমার ঠিক সেমভাবেই করা আছে। দেখুন আমি এটা ধরবো, তুলবো, দেখুন দেখুন। তাহলে ফুল আসার পর থেকে গাছের গোড়ার মাটি একেবারেই শুকনো হতে দেবেন না, সবসময় হালকা হালকা ভিজে রাখবেন, খুব বেশি জলও ঢেলে দেবেন না। এবার আসছি খাবারের কথায়। আমি গাছে কি খাবার দিয়েছি? আমি গাছ বসানোর পর থেকেই প্রতি পনেরো দিন অন্তর অন্তর মিক্সড খাবার গাছের গোড়ায় অল্প পরিমাণে দিয়ে গেছি। মিক্সড খাবার কীভাবে বানাবেন তার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সেই মিক্সড খাবার পনেরো দিন অন্তর অন্তর দিয়ে থাকুন। আর গাছে ফুল আসার পর থেকে গাছে আপনাকে একটু স্পেশাল কেয়ার করতে হবে, আপনাকে গাছে লিকুইড খাবার একটু বেশি করে দিতে হবে, তা না হলেই ফুল ঝরে যাবে। লিকুইড খাবার কি দেবেন এবং কতদিন পরপর দেবেন, বা আমি কতদিন পরপর দিয়েছি? আমি প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে একটা দিন নিয়ম করে লিকুইড খাবার দিয়ে গেছি। এক সপ্তাহ অন্তর অন্তর আমি লিকুইড খাবার দিচ্ছি এবং লিকুইড খাবারটা আমি পাল্টে পাল্টে দিয়েছি। কীরম দিয়েছি? ফুল আসার পরে সবার প্রথম আমি দিয়েছি সর্ষের খোল পচা জল, তারপর সপ্তাহে আমি দিয়েছি গোবর সার পচানো জল, তারপর সপ্তাহে আমি দিয়েছি সবজি পচানো জল। এইভাবে অল্টারনেট করে করে প্রতি সপ্তাহে কিছু না কিছু আমি লিকুইড সার দিয়ে গেছি এবং পনেরো দিন অন্তর অন্তর মিক্সড খাবার তো আমি দিচ্ছিই দিচ্ছি। এইভাবে আমি গাছের গোড়ায় খাবার দিয়ে গেছি, লিকুইড সার দিয়ে গেছি, যার জন্য আমার গাছে একটাও ফুল ঝরেনি। আপনারা যদি ছাদ বাগানে টমেটো গাছ বসান তাহলে অবশ্যই এই লিকুইড খাবার দিতে ভুলবেন না। প্রত্যেক সপ্তাহে লিকুইড খাবার দিন। আর গাছের গোড়ায় জলের পরিমাণটা ঠিক রাখুন, গোড়া একেবারে শুকনোতে দেবেন না, আবার জলে ভাসিয়েও দেবেন না। দেখবেন আপনার গাছে একটাও ফুল ঝরবে না। সবশেষে বন্ধুরা আর একটাই কথা বলবো, টমেটো গাছ যথেষ্ট বড় হয় কিন্তু এর কাণ্ড খুবই দুর্বল, ডালপালাও খুবই দুর্বল। তো গাছগুলোকে ভালো করে লাঠি দিয়ে সুন্দরভাবে সাপোর্ট দিন। যদি সাপোর্ট না দেন দেখবেন গাছ ঝুলে হেলে পড়ে গিয়ে ডালপালা ভেঙে গিয়ে গাছ আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে সাপোর্ট দিয়ে দিন, যাতে গাছ শুয়ে না পড়ে। দেখবেন আপনার গাছের ফুল ও ঝরবে না। আমি গাছ বড় হওয়ার সাথে সাথেই আমি কত সাপোর্ট দিয়ে দিচ্ছি, দেখুন একটা গাছের পেছনে আমি কতগুলো সাপোর্ট দিচ্ছি। এই একটা সাপোর্ট আছে, গোড়ার দিকে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। দেখুন একটা গাছে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, চারটে লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিচ্ছি। এটার গোড়াতেও তাই, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, প্রত্যেকটা গাছই আমি কি সুন্দর করে সাপোর্ট দিয়ে দিচ্ছি, যার জন্য গাছগুলো একটুকু হেলে পড়েনি, কোনো ডালপালা ভাঙেনি, সুন্দরভাবে গাছগুলো ফুল ফল হয়ে যাচ্ছে। আপনারাও এরকম সুন্দরভাবে সাপোর্ট দিয়ে দিন। আর আরেকটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে যে টমেটো গাছের কখনোই উপরের দিকে যে ডালগুলো বেরোচ্ছে সেই ডালের ডগ কেটে দেবেন না। টমেটো গাছ যত বড় হবে ওপরের দিকে টমেটোগুলোর সাইজ তত বড় হবে। নিচের দিকে গোড়ার দিকে যে ডালগুলো বেরোবে সেই ডালগুলোকে আপনারা ভেঙে দেবেন, কেন গোড়ার দিকে ডালগুলো টমেটো সাইজ ছোট হয়। সে নিয়ে আমি ভিডিও আগেই করেছি থ্রি থ্রি জি কাটিং, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তাহলে এই টিপসগুলো ফলো করুন, টমেটো গাছে একটাও ফুল ঝরবে না। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।